নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের ছানার কালিয়া করে দেখাবো। আমি দোকান থেকে কেনা ছানা ভাজা দিয়ে করেছিলাম, মানে ছানাটা আমি নিজে ঘরে করিনি, ছানা ভাজা অবস্থায় কিনে নিয়ে এসেছি। প্রথমে আমি ফ্রাই প্যানে ধনে, গোটা ধনে 1 চামচ, গোটা জিরে 1 চামচ, একটা তেজপাতা, গরম মশলা, দুটো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ ভেজে নিলাম। দিয়ে এবার গুঁড়িয়ে নেবো এটা মিক্সিতে, গুঁড়িয়ে ভাজা মশলাটা রেখে দেবো। এবার আমি ফ্রাই প্যানে 2 চামচ বেসন নিলাম। বেসনটাকে আমি ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজা না, বেশি ভাজলে আবার পুড়ে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি বেসনটা নামিয়ে নিলাম। এবার ওই বেসনের মধ্যে আমি জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম, আর হাফ চামচ মতো হলুদ দিলাম, আর দই দিলাম 4-5 চামচ মতো। দইটা আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে। এটা দিয়ে আমি মশলাটা তৈরি করলাম। ওই ভাজা বেসনটা দিয়ে একটা ঘন পেস্ট হয়ে গেল। আর এই যে ছানা ভাজা আর আলু কেটে রেখেছিলাম আমি 3টে মাঝারি সাইজের আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আর 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিলাম 2 চামচ মতো, দিয়ে এবার আমি আলুটা ভেজে নেব। খুব বড় করে আলুগুলো কাটিনি, ছোট করেই কেটেছিলাম আলুগুলো, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ছানাটা আমি নিজে করিনি, ভাজাই ছিল, ছানাটা আর ভাজতে হয়নি। নুন দিয়ে দিলাম একটু, আর সামান্য হলুদ দিলাম। আলুটা বেশ ভালো করেই ভেজে নেব, যাতে অর্ধেক সেদ্ধই হয়ে যায়, তাহলে রান্নাটা করতে বেশি টাইম লাগবে না। আলু ভেজে এবার তুলে নিলাম আমি। এবার সর্ষের তেলটার মধ্যে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আমি পুরোপুরি সর্ষের তেলে করলাম না, সর্ষের তেল যেটুকু ছিল তার মধ্যে 1 চামচ ঘি দিলাম, আর জিরে ফোড়ন দিলাম, আর একটা তেজপাতা ফোড়ন দিলাম, আর হিং ফোড়ন দিলাম। নিরামিষ রান্না একটু হিং দিলে খেতে ভালোই লাগে। হিঙের খুব সুন্দর একটা গন্ধ বেরোলে জিরেটা ভাজা হয়ে গেল। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম, বেসন, দই, ধনে জিরে আর লঙ্কার গুঁড়ো দিয়ে, সেই মশলাটা আমি দিয়ে দিলাম কড়াইতে।
একটু গ্যাসটা কমিয়ে রেখে দিলে ভালো হয়, তাহলে দইটা ফেটে যাবে। জল মিশিয়ে দিয়ে মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে কষলে ভালো হয়। কেউ ইচ্ছা করলে টমেটোও দিতে পারে, আমি কিন্তু টমেটো আর আদা দিইনি। আমি 1 চামচ চিনি দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হবে, ছানার কালিয়া তো। আর নুনটা দিয়ে দিলাম স্বাদ অনুসারে। আর কাঁচা লঙ্কা দিলাম, আমি চিড়ে রেখেছিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রান্না খুব বেশি ঝাল ভালো লাগে না, খুব ঝাল হবে না, লঙ্কাগুলো খুব একটা ঝাল না। কেউ ইচ্ছা করলে টমেটো দিতে পারে, আমি এখানে আদা আর টমেটোর ব্যবহার করিনি, যেহেতু আমি টক দই দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর একটু কষে নিয়ে সামান্য এক বাটি মতো জল দেব, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে ভাপে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ছানা ভাজাগুলো আমি দিয়ে দিলাম। ছানা ভাজাটাকে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই ছানা ভাজাটা ফুলে উঠবে, বেশ বড় বড় ছানাগুলো হয়ে যায়। আর সামান্য গরম জল আমি মিশিয়েছিলাম এক বাটি মতো, ওটা দেখানো হয়নি। আর আমি সেই প্রথমে যেই মশলাটা করে রেখেছিলাম সব কিছু ড্রাই রোস্ট করে সেই মশলাটা আমি 1 চামচ দিলাম, আর 1 চামচ ঘি দিয়ে দিলাম নামানোর আগে। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। খুব সুন্দর খেতে হয় এটা, তোমরা একবার করে দেখো। আর নামানোর আগে আমি কটা কাজু ছড়িয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা দিলে দিতেও পারো, না দিলেও চলবে।